সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। ভাবছো যে এতদিন কেন আমি ভিডিও দিইনি? চলো ভিডিও চলতে চলতে সব কিছু বলবো। আজকে ভাবলাম চলো তোমাদেরকে খুব সহজভাবে বলি যে তাল কেমনভাবে ঘষে, খুব ইজিভাবে দেখাবো, ঠিক আছে? আর মানে যারা জানো না একবারই ঘষতে বা ই করতে, তাদের কাছে খুবই সোজা হবে এই ব্যাপারটা। খুব তাড়াতাড়িভাবে দেখো ঘষা যাবে। আর চলো পুরোটাই দেখিয়ে দিচ্ছি যে কীভাবে মানে করব। একটা কাঁচি লাগবে আর একটা মানে ফুটো ফুটো থালা বা বাটি হলেই চলবে, তাতেই কিন্তু হয়ে যাবে। যদি কারোর কাছে ঝাড়া টাড়া না থাকে, মানে ঝাঁঝরা মতো বা এই মতো না থাকে, তাহলেও হয়ে যাবে খুব ইজিভাবেই। চলো দেখো তালের বাড়িটা মানে হাতে যদি তোমার 10-15 মিনিট সময় থাকে তাহলে একটা বড় তাল কিন্তু ঘষে নিতে পারবে। আর আমার তালটা দেখে বুঝতেই পারছো যে অনেকটাই বড় কিন্তু, ঠিক আছে? চলো এবার দেখো প্রথম থেকে শেষ অবধি দেখো, সবটাতেই বুঝতে পারবে যে কেমনভাবে কি করছি। এই যে দেখো এখানে আমার তিনটে আঁটি হয়েছে। এখানে কিন্তু কালো মাড়িতে মানে কালো যে তাল হয় সেই তালটা নিয়েছি। এই তালটা না বেশি মিষ্টি হয়, আর কটা তালটা কিন্তু এতটা মিষ্টি হয় না। এবার দেখো এরকম ধরনের যদি না পাও তো ওইটাতেও চলবে, ওইটাতে অসুবিধা হবে না। ওই আঁটিগুলো একটু ছোটো হয়, এই আঁটিগুলো কিন্তু একটু বড় হয়। দেখো সাইজগুলো দেখে বুঝতেই পারছো যে অনেকটাই বড় আছে। এবার চলো দেখো আমি এবার একটা বাটি নিয়ে নিচ্ছি। এবার দেখো কত ইজিভাবে আমি দেখিয়ে দেবো যে কীভাবে আমি খুব সহজেই কিন্তু আমি মাড়িটাকে বার করি। তাল তো খেতে অনেকেরই পছন্দ হয়, কিন্তু নানা মানে সে ঘষাঘষি ঝামেলার জন্য তখন অনেকেই কিন্তু বিরক্ত বোধ হয়। তো চলো দেখো যদি সেটা সহজ হয়ে যায় তাহলে কিন্তু খুব ভালো লাগে। এরকমভাবে কাঁচির সাহায্যে না ছোটো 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 করে ওই যে তালের যে মানে কি বলবো ওই যে জটা মতো যে ব্যাপারটা আছে এগুলোকে সব কেটে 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 একটা বাটির মধ্যে কিন্তু জড়ো করে নেবে। আমি ফেলে দিতে বলিনি, জড়ো করে রাখতে বলছি, পরে কাজে আসবে। এই যে দেখো এরকমভাবে আমি ছোটো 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 করে কাঁচির সাহায্যে কাট পিস করে নিচ্ছি। আর হ্যাঁ, আমার চ্যানেলটা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর যদি ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থেকো। পাশে থাকা বেল আইকন বাটনটাকে অন করো। হ্যাঁ, এবার থেকে চেষ্টা করবো নিয়মিত ভিডিও দেওয়ার, কারণ অনেক দিন দিতে পারিনি। আমার বরের শরীরটা খারাপ ছিল, তোমরা নিশ্চয়ই জানো। তো যাই হোক, ওর অপারেশনের জন্য আমি দিতে পারিনি। ওর অপারেশন হলো, হ্যাঁ, এখনও তবে শরীরটা খুব ভালো নেই। ওই তোমার লিভারের সমস্যার জন্য মানে এখনও লিভার সিরোসিস হয়েছে, যার জন্য এখনও মানে খুবই মানে শরীরটা খারাপ আছে। আমি দুর্গাপুরে থাকি, তোমাদের যদি কারো জানা থাকে যে ভালো লিভারের ডাক্তার, তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু জানিও, তাহলে আমার একটু হেল্প হবে। অপারেশনটা তবে হয়েছে। এবার দেখো আঁটিটা থেকে দেখো আমি পুরো কিন্তু পরিষ্কার করে নিয়ে নিয়েছি, দেখে নাও, আর সেরকমভাবে কিন্তু নেই। এই যে দেখো একটা ইয়ে থেকে কতটা বেরিয়েছে দেখে নাও। এই যে দেখো এরকমভাবে কাট পিস করে নিয়ে নেবে। এবার দেখো এরকম ধরনের বাড়িতে যদি কারোর ফুটো ফুটো থালা বা বাটি যে কোনো জিনিস হলেই কিন্তু চলবে। এবার আমি তলে একটা গামলা নিয়ে নিয়েছি। এবার দেখো কত সহজে আমি ঘষে দেখিয়ে দেবো। প্রথমে আমি কিন্তু এখানে কোনো জল টল দিচ্ছি না, প্রথমে আমি নর্মালভাবেই কিন্তু ঘষে নিচ্ছি। এই যে দেখো এরকমভাবে মানে একটু দলা দিলেই কিন্তু ওগুলো বেরিয়ে আসবে। আমি দেখিয়ে দিচ্ছি দেখো, এই যে দেখো আস্তে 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 দেখো কি সুন্দর বেরোচ্ছে। এবার হাতে জাস্ট একটু করে জল নেবে, যখন দেখবে একটু বেরোতে একটু মানে কী বলবো একটু কম বেরোচ্ছে, তখন এরকমভাবে কিন্তু প্রথমে কিন্তু নিও না, হ্যাঁ, তখন এরকমভাবে মেখে পরে আবার ঘষতে থাকবে। সবটাই দেখবে কি সুন্দর ছিবড়ে হয়ে বেরিয়ে যাবে। হ্যাঁ, কোনো কিছু করার দরকারই পড়বে না, কিছুক্ষণ বাদেই দেখো হয়ে যাবে, না হাত ধরবে না কিছু হবে।
এই যে দেখো আবার জল নিয়ে নিলাম। এবার দেখো একটু যখন কমে আসছে তখন জলের পরিমাণটা আরেকটু নিয়েছি, খুব বেশি তবে ক্যাদকেদে করে নিয়ে নিও না, তাহলে কিন্তু খারাপ হবে। এই যে দেখো এবার এরকমভাবে আমি দেখো সবটাই কিন্তু ঘষে নিচ্ছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই কী সুন্দর। দেখো কোনো ঝাড়া বা ঝাঁঝরা কোনো কিছুরই প্রয়োজন হয় না, খুব সুন্দরভাবেই কিন্তু বেরিয়ে যাবে। এই থালা বাটিগুলো দেখবে সবারই ঘরে মোটামুটি থাকে, হ্যাঁ, তাই চেষ্টা করলে এটাতেই হয়ে যাবে। এই যে দেখো আমি দেখিয়ে দিচ্ছি, কিছুক্ষণ বাদেই দেখিয়ে দেবো, দেখবে কতটা পরিমাণ হয়ে যাচ্ছে। দেখো কি সুন্দর বোঁদের মতো পড়ছে, তাই না? দেখো টপ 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 করে দেখো যেমনভাবে ঝাঁঝরাতে পড়ে ঠিক সেরকমভাবেই কিন্তু পড়বে। শুধু কাঁচির সাহায্যে এরকম কাট পিস করে নিলে সুবিধা হয় ধরতে, ওই আঠিটা থাকলে না মানে একটু ঘষতে কী বলবো একটু অসুবিধা হয়। এই যে দেখো কি সুন্দরভাবে পুরোটাই কিন্তু বেরিয়ে যাবে। এই যে দেখো দেখিয়ে দিচ্ছি, দেখো কি সুন্দর সাদা হয়ে আসছে, দেখো থাকবেই না আর। হ্যাঁ, এরকমভাবে যদি তোমরা চেষ্টা করে দেখো তো খুব ভালো হবে। এই যে দেখো এরকমভাবে সাদা হয়ে যাবে অংশটা, এই যে সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও আরেকবার। এই যে দেখো এরকমভাবে হালকা করে দেখো, খুব যে প্রেসার দিতে হবে খুব ইয়ে করতে হবে কোনো কিছু না, বয়স্করা বাচ্চারা সবাই কিন্তু এটা ঘষে নিতে পারবে, যে কেউ খুব সহজভাবে। আর তাল খেতে সবার ইচ্ছা, কিন্তু এই ঝঞ্ঝাটের জন্য দেখবে অনেকেই খেতে পারে না। এই যে দেখো এরকমভাবে বেরিয়ে যাবে। দেখো কতটা একটা ইয়ে থেকে দেখো কতটা বেরোচ্ছে, এরকম করে অনেকটাই হবে। দেখো মানে একটা মানে কি বলবো তাহলে অনেকটা পরিমাণ হয়ে যাবে। চলো আজকে শুধু আমি এইগুলোই দেখাবো যে কীভাবে কি হচ্ছে, পুরোটা আগে দেখে নাও, হ্যাঁ স্টেপ ওয়াইজ। এই যে দেখো এরকম হয়ে যাওয়ার পরে এটা আর কিন্তু বেরোবে না, এটা ছিবড়ে, ঠিক আছে। চলো দেখো এরকম করে কতটা দেখো আমি জড়ো করে নিলাম। এবার চলো দেখাচ্ছি তোমাদেরকেই, দেখো কতটা হয়েছে, কতটা পরিমাণ হয়েছে না, অনেকটাই দেখো হয়ে গেল, প্রায় এক বাটির কাছাকাছি, তাই না? এরকমভাবে কিন্তু বাড়িতে খুব সহজেই কিন্তু তোমরাও বানিয়ে নিতে পারবে। হ্যাঁ, আর পরে দেখিয়ে দেবো এবার নেক্সট ভিডিওতে যে তাল তেতো বা ইয়ে কীভাবে যায়, পুরোটাই আমি স্টেপ স্টেপ তোমাদেরকে শিখিয়ে দেবো, ঠিক আছে। আজকে আমি দেখো ঘষা পর্যন্ত দেখালাম, এই পর্যন্ত থাক, সবাই ভালো থেকো।